তাফসিরুল কোরআন মাহফিল, জানি না কোন দিক থেকে তাফসির হয়েছে ভাই। একটা তাফসির মাহফিলে আবার ইতিহাস বলবে, কিসসা বলবে, হাসাবে, কাঁদাবে, সময়টা পায় কোথায়? একটা আয়াতের তাফসির করলেও তো কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে শেষ হবে না, হবে নাকি? আল্লামা কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রাহিমাহুল্লাহ, কি ভাই চিনেন নাই? তাফসির করেছেন, হাজার হাজার অডিও ভিডিও ক্যাসেট আছে, শুনতে থাকেন। দেখেন তো হাসির খোরাক কতটুকুন পান, গল্প কিস্সা কাহিনী কতটুকুন পান। আজকের মাহফিলে সিদলাইবাসী মাহফিলের ঘেটকেই যথেষ্ট মনে করেছে, এজন্যে মাগরিব থেকে এসা ঘেইটে ঢুকে এলেমের সাগর মহাসাগর হাজার আলেমের ওস্তাদদের আলোচনা না শুনেই এরা গেট থেকে বিদায় নিয়ে চলে গেছে। মনে করছে এই গেট নেয়ামত আমাদের জন্যে যথেষ্ট। কিন্তু এরপরে ডক্টর হিফজুর রহমান ভাই ছিলেন, আলোচনা করেছেন, যিনি হাজারো আলেমের ওস্তাদ। আজকের মাহফিলের বক্তাদেরকে উনি চাইলে একশো বছর পড়াইতে পারবেন ইনশাআল্লাহ। কি ভাই, ওই জান্নাতীরা ঘেট দেখেই যথেষ্ট মনে করবে আর ওখানেই থেকে যেতে চাইবে। আপনারাও মাগরিবে ভরপুর ছিল শুনলাম, গেট ভরে দিয়েছেন, কিন্তু ভেতরে ঢুকতে আর রাজি হন নাই।
জি, শুধু গেট ভরে নাই,
চিন্তা করছেন এটাই এনাফ,
প্যান্ডেল খুলে দিতেছে।
চিন্তা করছেন এটাই কি এনাফ। ভাই কত লোক হলো, আমি একটি কথা বলবো, কারণ এই মাঠে আমার কয়েকবার আজকে এক ভাই বললেন যে হুজুর একেবারে ইয়াং ম্যান, ইয়াং না এখন বয়স্ক হয়ে গেছে, চল্লিশ হবে, বলতেছে হুজুর আমরা যখন ছোট তখন আপনারা এই মাঠকে শুরু করেছেন। আজকে আমাদের উদ্দেশ্য কারোই ভালো না, আয়োজক যারা আপনারা চান জনগণ উপস্থিতি, আয়োজকদের উদ্দেশ্য হচ্ছে বিশাল উপস্থিতি চাই, ভাইরাল। আলোচকের উদ্দেশ্য হচ্ছে হাসাতে চাই, আনন্দ দিতে চাই, হাসাতে চাই, আনন্দ দিতে চাই, অর্থ চাই, পাশাপাশি কি চাই? অর্থ চাই, কন্ট্রাক্ট, এই দেওয়া লাগবে সেই দেওয়া লাগবে, একটা বিগ অ্যামাউন্ট। এগুলো হচ্ছে কেয়ামতের আলামত। খলুসিয়াতের জন্য মাহফিল হয় না, বক্তা ওয়াজ করে না। আমরা মানুষ পস্তে পস্তে এত হয়ে গেছি এখন। ওই আমার এক টিচার ছিলেন আব্দুল মতিন মাস্টার, মারা গেছে, বলতো বাবা আমার ঘরে মাঝে মধ্যে তোমার আংটির সাথে ঝগড়া হয়। বললাম কি নিয়ে? বলল যে ডাল নিয়ে। তাই আমি বললাম আশ্চর্য, ডাল নিয়ে কেউ ঝগড়া করে নাকি? তো বলতেছে আমি বলি ডাল দুই তিন দিনের পচাইয়া রাখবা, আর ওরা ডালটা বাসি হলে কি করে ফেলে দেয়। তাই আমি বললাম পচা ডাল আপনার কি প্রয়োজন? বলতেছে পচা ডাল খাইতে খেতে পেট এমনভাবে পচছে, পচা না খাইলে যে পেট ক্লিয়ার হয় না।
আমরা এখন পচা খাইতে খাইতে এমন একটা অবস্থা হয়েছে, আলেমদের কাছে আর লোক পাওয়া যায় না। আরে ভাই, কেয়ামত কত দূরে? কেয়ামত তো একেবারে কাছে। কেয়ামতের আলামত যদি দেখতে চান, এটাও তো কেয়ামতের একটা আলামত। মাগরিবের পরে লোক ভরা, আর ডক্টর হিফজুর রহমান ভাইয়ের সময় লোক নাই। ওলামায়ে কেরাম, এটা কি কেয়ামতের আলামত নয়? ইসলাম থেকে, দিন থেকে আমরা অনেক দূরে সরে পড়েছি। এখন মাহফিলগুলো হয়ে গেছে কমার্শিয়াল, উপার্জনের একটা মাধ্যম, দিন প্রচারের কোনো মাধ্যম নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত নসিব করুন, বলি আমিন। আমি তো বসার কথা আছে, আমি যখন ঢাকায় বসে পোস্টার দেখেছি তিন নম্বরে আমার নাম, তো আমি ভাবছি যে মাগরিবের পরেই আমাকে দেবে, কারণ এশার পরে তো তিনজন বেশি হয়ে যায়, তাহলে মাগরিব থেকে এশাই হয়তো আমাকে দিবে। পরে বললো যে না, ভাবতে কি পরে মোস্তাক ভাই বসবেন। তখন আমি ভাবলাম এশার পরেই দেবে। বলতেছে না হুজুর, তাও হবে না। নজরুল যে হুজুর, এখানে আপনার অনেক পুরান লোক আছে, আপনার জন্য বসবে, অতএব আপনাকে দেরি করতে হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতে বসার তৌফিক দান করুন। এখন এক কিছু লোক চলে গেল, আপনারা এখনো যান নাই কেন? আপনারা চলে গেলে তো আমরাও বেঁচে যেতাম, আর কোনো কথা বলতে হতো না। এখন পরামর্শ করি আপনাদের কাছে, আমি কিন্তু বলবো না যে মুরব্বী বসেন, কারণ আপনার উঠার দরকার লাগলে আপনি উঠবেন। আপনাদের সাথে পরামর্শ করি, আপনারা কি বসতে চান না যেতে চান? কারা কারা বসতে চান দেখি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জান্নাতে বসার তৌফিক দান করুন। কারণ আলোচনার অনেক হয়ে গেছে। তাফসিরুল কোরআন মাহফিল, জানি না কোন দিক থেকে তাফসির হয়েছে ভাই। একটা তাফসির মাহফিলে আবার ইতিহাস বলবে, কিসসা বলবে, হাসাবে, কাঁদাবে, সময়টা পায় কোথায়? একটা আয়াতের তাফসির করলেও তো কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে শেষ হবে না, হবে নাকি? আল্লামা কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রাহিমাহুল্লাহ, কি ভাই চিনেন নাই? তাফসির করেছেন, হাজার হাজার অডিও ভিডিও ক্যাসেট আছে, শুনতে থাকেন। দেখেন তো হাসির খোরাক কতটুকুন পান, গল্প কিস্সা কাহিনী কতটুকুন পান। আগেকার সেই দিন, আগেকার সেই দিনের কোরআনের কথা আজ আর নেই। আল্লাহ তাআলা আমাদের কোরআনের জন্য কবুল করুন, বলি আমিন। তাহলে তাফসিরুল কোরআন মাহফিল, আমরা কোনো বিষয়তে লেখা আছে নাকি? নাই। কোনো বিষয় কি দেওয়া আছে ভাই? কোনো বিষয় পছন্দ করে আপনারা দেবেন?
সুদের ভয়াবহ অবস্থা, সুদ নিয়ে।
আমরা কোরআনুল কারীমের সূরা তাওবার সূরা তাওবার একশত এগারো, বারো, সম্ভব হলে তেরো, এই তিনটি আয়াতের সংক্ষিপ্ত তাফসীর করতে আল্লাহর কাছে তৌফিক চাচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দেন, কবুল করেন, বলি আমিন। হয়ে গেছে এগুলা? বারো নাম্বার হেফজুর রহমান ভাই করছে, তাওবার উপরে আমি কথা শুনেছি, তাই না? আমরা এগারো নাম্বার হয় নাই নাকি? বারো নাম্বারও তাইবুন পর্যন্ত গিয়েছেন। আমরা এই বিষয়গুলোর উপরে কথা বলতে চাই না, আপনারা কি বলেন? অথবা আপনাদের মাঠের থেকে কোনো পছন্দনীয় আয়াত থাকলে বলতে পারেন যে হুজুর না, আমরা এই দিক থেকে শুনতে চাই। বর্তমান প্রেক্ষিতে বাংলাদেশের যে পরিস্থিতি, এই জমিনে দিন কায়েম করার জন্যে, আঁকাবাঁকা পথ ছেড়ে জান্নাতে যাওয়ার জন্যে সূরা তাওবার একশত এগারো নম্বর আয়াতটি আজকের জন্য অতীব জরুরি। কারণ বাংলাদেশের জন্মের পরে এই প্রথম আপনারা একটি পরিবেশ পেয়েছেন, চাইলে জান মালের কোরবানি পেশ করে আল্লাহর দিন কায়েম করতে পারেন। কি বলেন, ঠিক কিনা? আপনারা কি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এটা চান? কারা কারা চান দেখি লিল্লাহি তাকবীর, আর একটু জোরে তাকবীর, লিল্লাহি তাকবীর। জমিনে আমরা আল্লাহর দিন কায়েম করতে চাই। আগামী দিনের পার্লামেন্ট, আগামী দিনের বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ দেখতে চাই। আল্লাহর কসম, শুধু আগামী দিনের বাংলাদেশ নয়, আগামী দিনের বিশ্ব আল কোরআনের বিশ্বে পরিণত হবে ইনশাআল্লাহ। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা বিজিত করেছিলেন পৃথিবীর দুই তৃতীয়াংশ। পৃথিবীর দুই তৃতীয়াংশে আজকের ইউরোপ, ইউরোপিয়ান যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, আমেরিকা, লন্ডন, রাশিয়া, চীন, সেখানে ইসলামের আইন কায়েম হয়েছিল, ইসলামী পতাকা পথ পথ করে উড়েছিল, শাসন করেছিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। পৃথিবীর দুই তৃতীয়াংশ, তিন ভাগের দুই ভাগ। অচিরেই এই একবিংশ শতাব্দী শেষ হতে না হতেই ইনশাআল্লাহ বাকি এক ভাগ সহ তামাম পৃথিবীতে আল্লাহর দিন বিজিত হবে ইনশাআল্লাহ। লা রাইবা ফি, লা শাক্কা ফি, এতে কোনো সন্দেহ নেই, সন্দেহের অবকাশও নেই। দিন বিজয় আপনি চান আর নাই চান, আল কোরআনের বাংলাদেশ, আল কোরআনের বিশ্ব আপনি চান আর নাই চান, আল্লাহর কসম তাতে কিছু আসে যায় না, কারণ বিজয় দেবেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বিজয় দিতে চাইলে আপনাকে আমাকে পেছনে রেখে বাদ দিয়ে বিরোধিতা করাইয়াও দিনকে বিজিত করার মতো ক্ষমতা আল্লাহর নাই।
কথা বলেন, নাই? আপনার সাহায্য ছাড়া তো দিন কায়েম করার ক্ষমতা আল্লাহর নাই, আছে নাকি? তাহলে দিন বিজিত হবে, এতে কোনো সন্দেহ নেই। আল কোরআনের বাংলাদেশ হবে, এতে কোনো সন্দেহ নেই। এখন স্বাধীনতা আপনার, আপনি কি পক্ষ থেকে আল্লাহর কাছে মর্যাদা সম্পন্ন ব্যক্তি হবেন, জান্নাতি হবেন, না বিরোধিতা করে নিজেকে পচাবেন? আপনি বিরোধিতা করে নিজে পস্তাবেন, হারাবেন পর দুনিয়া, হারাবেন পরকাল। যারা এত বড় বিশাল ক্ষমতায় ছিল তারাও হারিয়ে গেছে, তারাও পালিয়ে গেছে। আমার মনে আছে এই শীতলাই, এই শীতলাই আলোচনার পরে যখন ঘন্টার মতো আলোচনা করলাম, আলোচনা শেষ হয় নাই, তাৎক্ষণিক আমার সম্পূর্ণ ইচ্ছার বাহিরে জোর করে আমাকে প্যান্ডেল থেকে উঠিয়ে অন্য রাস্তা দিয়ে আমাকে সরিয়ে নিয়ে গেছে। আমি বলেছিলাম না, লা তাখাফ ওয়ালা তাহজান ইন্নাল্লাহা মানা, ভয় নাই, চিন্তা নাই, চিন্তার কোনো কারণ নাই, সাথে আছে আল্লাহ রাব্বুল আলামিন। জেলে যেতে হয় যাব, ফাঁসির কাস্টে ঝুলতে হয় ঝুলবো, ক্রস ফায়ারের গুলি খেতে হয় খাবো, কোরআনের বয়ান থেকে উঠবো না। কিন্তু সেই দিন তারা জোর করেও, যারা ভালো চেয়েছিলেন তারাই প্রতিপক্ষের কারণে আর আলোচনা শেষ করতে দেয় নাই। সেই বাঁকা রাস্তা দিয়ে নিয়ে ওই আপনার মিরপুর রুটে, সিলেট রুটে উঠিয়ে দিয়েছেন। এই যে গাড়ি ভাড়া পর্যন্ত আজও পাই নাই, সাত আট হাজার টাকা দিয়ে যে গাড়ি নিয়ে আসছি ওই ভাড়াও আজও পাই নাই। যিনি দাওয়াত দিয়েছেন তিনিও একটা সুযোগ পেয়েছেন, তিনিও কি পেয়েছেন? সুযোগ পেয়েছেন। আল্লাহর কসম, এই যে ভাড়া পাই নাই এতে সন্তুষ্ট, দিনের জন্য কিছু তো করতে পারলাম। এই যে আজকে এসেছি, not a single পয়সা দেয় নাই, না দিলেও অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে কোরআনের কথা এক ঘন্টা বলতে সত্তর হাজার টাকা লাগে, ষাট হাজার টাকা লাগে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইয়াশতারু বিআয়াতি সামানান কালিলা, অল্প মূল্যে তোমরা কোরআনকে বিক্রি করতেছ। ভাই, আমার এক ঘন্টার শ্রমের মর্যাদা এই পৃথিবী দিয়ে দিলেও দিতে পারবেন না। দিবে কে? আল্লাহ তাআলা। তিনি যদি জান্নাত দেন, তাহলে জান্নাতের এক চোল এক জোড়া নিম্নমানের স্যান্ডেল, যেটা দিয়ে আমরা ওয়াশরুমে যাই, ওয়াশরুমে যাওয়ার একজন স্যান্ডেল থাকে না, ওই যে আমি আজকে ক্যান্টনমেন্ট নেমে একজন স্যান্ডেল নিয়েছি, কারণ শীত এসে গেছে, মাহফিলে যাওয়া লাগবে, ক্যাশ পড়ে বা শো পড়ে। এখন যেখানে নামবো অজু করলে গাড়িতে একজন স্যান্ডেল থাকলে ভালো, ওটা গাড়ির জন্যে, ওটা কোথাও যাওয়ার জন্যে না। তো ওটা নিম্নমান না উঁচুমান? ওই নিম্নমানের স্যান্ডেল, ওই স্যান্ডেলের একটি ফিতার এক অংশের মূল্য তামাম পৃথিবীর সমস্ত কিছুর চাইতে হাজার হাজার গুণ বেশি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আপনি কি ওই জান্নাত চান না দুনিয়ার কিছু চান? দুনিয়াতে আপনি কোরআন বিক্রি করে ডুপ্লেক্স বাড়ি বানাতে পারবেন, ঢাকায় বাড়ি বানাতে পারবেন, কুমিল্লায় বানাতে পারবেন, আপনি পঞ্চাশ লক্ষ টাকার, অর্ধ কোটি, এক কোটি টাকার গাড়ি দিয়ে চলতে পারবেন। কিন্তু যদি জান্নাত না পান তো সব তো শেষ।
সব কি শেষ। আচ্ছা বলেন তো, দুনিয়ার কোন সম্পদটা আপনি সাথে নিতে পারবেন? পারবেন? সব রেখে চলে যাবেন। অতএব এই জমিনে দিন কায়েমের জন্য আল্লাহ তাআলা আপনার সাথে বেচা কেনার শর্ত দিচ্ছেন। সূরা তাওবা, সূরাটির নাম কি? সূরা তাওবা। এই সূরা তাওবা পারা নাম্বার নয় আর সূরা নাম্বার দশ। পারা নাম্বার নয়, সূরা নাম্বার দশ। সূরাটির নাম হচ্ছে তাওবা। তাওবা সম্পর্কে আমার মোহতারাম শায়েখ ডক্টর হিফজুর রহমান ভাই যথেষ্ট কথা বলেছেন, অতএব আমরা আর তাওবা সম্পর্কে কথা বলতে চাই না। তবে এক মিনিটে কথা হলো, তাওবা শব্দের অর্থ হলো অপরাধ বন্ধ করে ন্যায় প্রতিষ্ঠা করা। অপরাধ বন্ধ করে ন্যায় প্রতিষ্ঠা করা, এর মানেই হচ্ছে তাওবা। ভাই, এমন কোন আমরা পাপ করেছি নাকি? করেছি না? একটু আগে ভাই মশিউর রহমান তার গানের মধ্য দিয়ে বলেছেন যে যারা অপরাধ করেছে আমরা তাদের বিচার চাই, বলেছেন না? তাদের কোনো ক্ষমা নাই। কিন্তু আমি বলবো কোরআনের ভাষায় এমন কোনো পাপ নাই যে পাপ মাপ নাই, এমন কোনো পাপ নাই যে পাপ মাপ নাই, এমন কোনো গুনাহ নাই যে গুনার ক্ষমা নাই। প্রিয় ভাইয়ের আমার, যারা আল্লাহকে ভুলে গিয়েছে, যারা আল্লাহকে ভুলে গিয়েছে, যারা আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহর কসম আল্লাহ তাদের কাউকেই ভুলে যায় নাই। যারা আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহর কসম আল্লাহ তাদের কাউকে ভুলে যান নাই। আল্লাহকে আমি আর আপনি যদি নাও ডাকি, আপনি যদি আল্লাহকে একবারও ডাক না দেন, আল্লাহর কসম আল্লাহ আপনাকে বারবার ডাকে। আল্লাহ আপনাকে বারবার ডাকেন। আপনি যদি আল্লাহর দিকে একবারও না তাকান, আল্লাহর কসম আল্লাহ আপনার দিকে বহুবার তাকান। হাজার অপরাধ করে আপনি ঘুমান, হাজার অপরাধ করে আপনি ঘুমান নিশ্চিন্তায়, নির্বিঘ্নে, নির্দ্বিধায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন না ঘুমাইয়া অপেক্ষায় থাকে আপনাকে মাফ করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আপনি কি চিন্তা করেছেন? আপনি আমি অপরাধ করে ঘুমাই আর আল্লাহ জাগ্রত থাকে আপনাকে আমাকে মাফ করে দেওয়ার জন্য। এই জন্য এমন কোনো গুনাহ নাই যার যে গুনার ক্ষমা নাই, এমন কোনো পাপ নাই যে পাপের মাপ নাই। সব কিছু আল্লাহ মাফ করে দেবেন, কারণ তিনি মেহেরবান। তিনি শুধু রহমান নয়, রহমানের পরেই তিনি বলেছেন আবার রাহিম। ভাই, শুধু রহমানটাই তো যথেষ্ট, যথেষ্ট নয়? তাহলে আল্লাহ তাআলা রহমানের পরে রাহিম শব্দটা কেন ব্যবহার করলেন? এর মানে বান্দারে, আমি শুধু দয়ালু না রে বান্দা, এমন দয়ালু যে কাউরেই ফিরাইয়া দেই না।
এমন দয়ালু রে বান্দা যে কাউরেই ফিরাইয়া দেই না। অতএব তোর পাপ কত রে বান্দা, অপরাধের কত কিছু তুমি করেছ, শুধু একবার ডাক দিয়ে বলো আল্লাহ ভুল করেছি আর করব না, সব মাফ করে দেব, সব মাফ করে দেব। নবীজি বললেন শুধু মাফ করে দেবে না, যদি ভালোভাবে ফিরে আসে, ইউবাদ্দিলুস সাইয়্যাতি ইলাল হাসানা, গুনাহগুলোকে ন্যাকে পরিণত করে দিবে। এ পৃথিবীতে এমন কাউকে পাবেন না, দশ লাখ টাকা দেনা আছেন, ও আপনারে চাপ দেয়, এসে দেখে কষ্টে আছেন, সর্বোপরি বলতে পারে যাও দশ লাখ দেওয়া লাগবে না, কিন্তু বলবে দশ লাখ দিতে হবে না, আরো দশ লাখ দিয়ে দিলাম, এমন লোকের সংখ্যা পাওয়া যাবে নাকি? কিন্তু আল্লাহ কয় বান্দা পাপ তোর মাফ করবো না, যা যা, ইউবাদ্দিলুস সাইয়্যাতি ইলাল হাসানা, ওই পাপগুলারে ন্যাক দিয়া পাল্টাই দিলাম। যা ছিল পাপের খাতা তা হয়ে গেল কি ন্যাক। বান্দা বলবে রব্বুল আলামিন এত সওয়াব তো আমার নাই, এত এত সওয়াবের কাজ তো আমি করি নাই। তখন বলা হবে বান্দা ফিরে এসেছিলে জান আর মাল নিয়ে আমি আল্লাহর কাছে ওয়াদা করেছিলে, শর্তবদ্ধ হয়েছিলে, চুক্তিবদ্ধ হয়েছিলে জান মাল দিয়ে আমার জান্নাত কেনার জন্যে, তখন আমি তোমার সাইয়াদগুলো হাসানাত দিয়ে পরিবর্তন করে দিয়েছি। ওই এত সওয়াব নয়, বরং গুনাহগুলো সওয়াবে পরিণত হয়ে গেছে। অতএব লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, নৈরাশ হয়ে যেও না আল্লাহর রহমত থেকে। তিনি শুধু রহমান নয়, রহমানের সাথে সাথেই তিনি রাহিম। তিনি শুধু রহমান নয়, রহমানের সাথেই তিনি রাহিম। অতএব তিনি শুধু দয়ালু নয়, এমন দয়ালু যে কাউকে কখনো ফিরাইয়া দেয় না। কিন্তু তার কাছে আসো, কত গুনাহ করেছ। অতএব আমি বলবো, যারা মারাত্মক অপরাধ করেছেন, যারা কোরআনের পাখিদেরকে মেরেছেন, ইসলামী আন্দোলনের কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হামলা দিয়ে দেশ ছাড়া করেছেন, এলাকা থেকে বাইরে রেখেছেন, জেলখানায় ভরে দিয়েছেন, আমি আল্লাহর কসম দিয়ে আপনাদেরকে আহ্বান করছি, আসুন তওবা করুন, আল কোরআনের ছায়াতলে আসুন, কোরআন দিয়ে জীবন যাপন করুন, জান মাল দিয়ে আল্লাহর জান্নাতের জন্য শপথ গ্রহণ করুন। আল্লাহর কসম অতীতের সব কিছু ক্ষমা হয়ে যাবে। আমরা কারো ফাঁসি চাই না।